শ্রীচরণে আমাদের ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠান অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে এবং নিবেদিতা স্কুলের সমস্ত টিচার্স তাদেরকে আমার প্রণাম এবং যত স্টুডেন্টসরা আছে তাদেরকেও আমার আন্তরিক স্নেহ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আজকে আমরা এই নিবেদিতা স্কুলের বা নিবেদিতা স্কুল এবং আশ্রমের একটি বিশেষ অনুষ্ঠান, সিস্টার নিবেদিতা স্কুলের স্কুলেরই বিদ্যালয় স্কুলেরই বিদ্যালয় ও আশ্রমের একটি বিশেষ অনুষ্ঠান, এইটি নিয়ে আমরা আলোচনা করব। আমরা এর আগেও কিন্তু নিবেদিতা স্কুলকে নিয়ে আলোচনা করেছি। সেখানে মূলত ছিল যে ছিল এবং এই স্কুলে যে সত্য সত্যই আমাদের শ্রী শ্রী মা ঠাকুর স্বামীজি মহারাজের যে আশীর্বাদ প্রাপ্ত, সেইটিও কিন্তু আমরা দেখেছি। আজকে আমরা দেখব যে এই স্কুলেরই একটি বিশেষ অনুষ্ঠান, সেখানে সকলেই উপস্থিত আছেন। ব্যক্তিগতভাবে আমার ভীষণ প্রিয়, আমার না আমাদের সকলেরই, কারণ আমরা জানি স্কুলের কি মাহাত্ম্য, সেটি আমরা প্রত্যেকেই জানি। এই বিদ্যালয় কোনো সাধারণ বিদ্যালয় নয়। সাধারণ মানে মানে শুধুমাত্র শিক্ষাই একটা মানুষের আসল জীবন, এটি কিন্তু নয়। এখানে যেহেতু শ্রী শ্রী মায়ের আশীর্বাদ প্রাপ্ত, শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ প্রাপ্ত এই স্কুল, আমাদের জানতেই হবে এই স্কুলের প্রতি একটা বিশেষ রূপে একটা ভালোবাসা কিন্তু অতি অবশ্যই আছে। আমরা জেনেছি যে নিবেদিতা স্কুলটি মূলত কেমন, আমরা আগের আগের ক্লাসে আলোচনা করেছি। এই স্কুলে কিভাবে তৈরি হলো, একটা একটা দিয়ে ইট পাথর দিয়ে যেন একটা যেমন বাড়ি তৈরি হয়, সেরকম মহাপুরুষ মাতাজিদের আশীর্বাদ এবং ভালোবাসা দিয়ে স্কুলটি তৈরি হয়েছে। আমি গত কালকে আমি bagbazar এ নিবেদিতা যে আমাদের নিবেদিতা যে হাউস আছে, আপনারা অনেকে দেখেছেন, পঞ্চাশ টাকার টিকিট আর স্টুডেন্টসের জন্য পঁচিশ টাকা, ভিতরে অনেক কিছু যেটা আমরা নিবেদিতা সম্বন্ধে আলোচনা করে পাই, ভিতরে তারই অনেক কিছু দেখার আছে, আমরা দেখেছি। তো কালকে যখন তার সেই সামনেটা গেলাম, সেখানে সিকিউরিটিকে জিজ্ঞাসা করলাম, তো বন্ধ ছিল, পরের দিন দুপুরবেলা খুলবে। আমার মনটা কোথাও ভরে গেল যে দেখুন এই বাড়িতে শ্রী শ্রী মায়ের স্পর্শ পড়েছে, এই বাড়িটায় নিবেদিতা ছিলেন, নিবেদিতা লিখেছেন, একটা অপূর্ব একটা নিবেদিতার যেন একটা গন্ধ অনুভব করলাম।
সেই শ্রী শ্রী মায়েরই আশীর্বাদ প্রাপ্ত তার স্কুল এবং তার সেই সমগ্র জীবন। নিবেদিতা বিদ্যালয় ও সারদা মন্দিরে প্রথম থেকেই এই বিদ্যালয় ভবনের প্রতিষ্ঠার পর কয়েকটি অনুষ্ঠান বিশেষভাবে পালিত হয়। এছাড়াও আরও কিছু অনুষ্ঠান এখানে পালন করা হয়। এখানে আরও অনেকগুলি অনুষ্ঠান কিন্তু পালন করা হয়। সেগুলি শ্রী সারদা মঠ ও মিশনে প্রায় সর্বত্র পালন করা হয়, এখানে সেজন্য উল্লেখ করা হলো না। যেমন তুলসী পূজা, এই তুলসী পূজা কিন্তু এই নিবেদিতা বিদ্যালয়ে কিন্তু একটি পূজা হয় না। প্রতি বাংলা মাসের শুক্লা পক্ষের দ্বিতীয়ার দিনে সন্ধ্যারতির পরে তুলসী পূজা ও হরির লুট হয় শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথি স্মরণে। আপনারা অনেকেই হরির লুটের সাথে হয়তো পরিচয় আছে। দেখবেন গ্রামে গঞ্জে যখন কোনো পুজো পার্বণ তিথি ব্রত ইত্যাদি হয়, এই হরির লুট এই ব্যাপারটা কিন্তু খুবই প্রচলিত। এই দিন ঠাকুর ঘরে ছোট্ট সদৃশ্য টবে তুলসী গাছ ঠাকুরের বেদির নিচেই ডান দিকে রেখে পূজারিণী সন্ধ্যারতি করার পরে ধূপ দীপ ও জল বাতাসা দিয়ে পূজা করেন। ওই সময় আশ্রমবাসিনী ও সারদা মন্দিরের ছাত্রীরা হরি বলো হরি বলো হরি বলো ভাইরে যে গানটি গানটি গেয়ে হরিনাম করেন এবং পূজা শেষে হরিধ্বনি দিয়ে হরির লুট দেওয়া হয়। ছোট মেয়েরা সামনেও বড় বড়রা পিছনে বসে উচ্চ হরিধ্বনির সঙ্গে শ্রদ্ধা ভক্তিসহ যখন হরির লুটের বাতাসা কুড়ায়, মনে হয় বাড়িটায় যেন মহা আনন্দে ভরে গেছে। এটি যেন শুধু বাড়ি নয়, এই জায়গাটি একটি সর্বতীর্থ সমাগম, সেইটি যেন প্রত্যেকের বোধে বোধ হয়। এভাবেই তুলসী পূজা হয়। আমরা দেখবেন আমরা তুলসী পূজা করি, আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে এই তুলসী পূজার এই তুলসী পূজা কিন্তু করা হয়। এরপরে শিব পূজা, প্রতি বছর বৈশাখ মাসে প্রতিদিন সকালে সারদা মন্দিরের ছাত্রীরা কোনো প্রবীণ মাতাজির নির্দেশে শিব পূজা করে।
প্রতি বছরই এখানে সেই শিব পূজা যেটি, তার আয়োজন করা হয়। মাতাজির নির্দেশে সারদা মন্দিরের ছাত্রীরা সেই পূজা কিন্তু করে। এই এই পূজাগুলো যে হয়, এটি আশ্রমের যে সৌন্দর্য বা বিদ্যালয়ের বিদ্যালয়ের আশ্রম আলাদা কিছু না, যেখানে আধ্যাত্মিক ভাবধারা বজায় রেখে পড়ানো হয়, জানবেন সেইটি মন্দির হয়ে যায়। সেজন্য আমাদের রামকৃষ্ণ মিশনের সমস্ত জায়গাগুলি কিন্তু এক একটি মন্দির। ভগবান বুদ্ধের পূজা, বুদ্ধদেবের পূর্ণ জন্মতিথি মাতাজিরা স্নান করান। পূর্বে সারদা মন্দিরের কয়েকজন ছাত্রী এই কাজে অংশগ্রহণ করত। শেষে গঙ্গাজল দিয়ে স্নান করিয়ে পবিত্র বস্ত্রখণ্ড দিয়ে মোছানো হয়। স্নানের সময় পুরুষসূক্ত স্নানের মন্ত্র পাঠ করা হয়। জন্মতিথির দিনে পূজার আগে অগুরু মিশ্রিত গঙ্গাজলে বুদ্ধদেবকে মুছিয়ে ফুল, মালা, চন্দন দিয়ে সাজিয়ে পূজা করে ফল, মিষ্টি ও পায়সান্ন নিবেদন করা হয়। পূর্বে হোম হতো, এখন হয় না। এটা হচ্ছে ভগবান বুদ্ধের পূজা। কর্পূর ও চামর সহযোগে ভোগারতি করে জয়ধ্বনি দিয়ে পূজা শেষ হয়। এরপরে স্তব, গান ও গীতা পাঠ হয়। বিকেলে স্তব সঙ্গীত এবং ভগবান বুদ্ধের জীবন জীবনী পাঠের পরে শ্রীবুদ্ধের ত্রিশরণ মন্ত্রে বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি তার চরণে আত্মনিবেদন করা হয়। আপনারা জানেন যে ভগবান বুদ্ধের পূজা, ভগবান যিশুর পূজা, এগুলো আমরা করে থাকি আমাদের গৃহে আশ্রমে। দান বা ভালোবাসা সেটি কিন্তু একেবারেই এক, সেটি কিন্তু আলাদা নয়। এবং আমাদের এই যে নিবেদিতা স্কুলে, সেখানে কিন্তু এখনো অবধি এই সমস্ত হয়। আমরা খুব সুন্দর, আপনাদের হয়তো দেখানোর আমাদের সৌভাগ্য হয়েছে কি কিছু ছবি সবগুলো দেখাতে পারিনি, যে বিভিন্ন পূজার ছবি এবং মাতাজিরা যে নিজে হাতে পূজা করছেন সেইটিও আছে। ভগবান বুদ্ধ পূজা ভোগারতির বিরোধী ছিলেন আমরা জানি, কিন্তু আমাদের শাস্ত্রে বলে তিনি দশবতারের মধ্যে অন্যতম একজন। সে কারণে এখানে বুদ্ধরূপী শ্রীরামকৃষ্ণদেবের পূজা হয়। আপনারা জানেন ভগবান বুদ্ধ তিনি এই পূজার বিরোধী বা আমাদের হিন্দু ধর্মের কোনো একটা বিরোধী হয়েছিলেন বলেই তার ধর্মটা কিন্তু আলাদা হয়ে যায়, বুদ্ধ ধর্ম হয়ে যায়।
ভগবান বুদ্ধের অপূর্ব স্বর্গীয় দ্যুতি উদ্ভাসিত ধ্যানস্থ শান্ত স্মিত হাস্যময় মুখমণ্ডল দর্শন মাত্র মন শান্ত সমাহিত হয়। বুদ্ধ মূর্তিটি আত্মবোধানন্দজি তেরোশো উনিশশো তিরিশের দশকে সিম থেকে আনিয়েছিলেন। নিবেদিতা স্কুলের দ্বিতলের একটি ঘরেও ঠিক এইরূপ গঠনের ছোট আকারের বুদ্ধমূর্তি সেই সময় থেকেই আছে। ঠাকুর দালানে বড় বুদ্ধমূর্তি এবং অতি নিষ্ঠা সহকারে পূজাদি দেখে অনেকেই অনেক প্রশ্ন করেন, এখানে বুদ্ধদেবের পূজা করা হয় কেন? আমার মনে হয় ভগবান বুদ্ধের করুণা ও মৈত্রীর প্রকাশে আত্মন মক্ষাতং জগদ্ধিতায় চ আদর্শের প্রতি স্বামীজি অত্যন্ত শ্রদ্ধান্বিত ছিলেন। সেই জন্য তিনি শ্রীবুদ্ধের সেই আদর্শ সংগঠিত বৌদ্ধ সংঘ দ্বারা প্রভাবিত হয়ে এ যুগে অনুরূপ সঙ্গের প্রয়োজনীয়তা অনুভব করেন, রামকৃষ্ণ সংঘ প্রতিষ্ঠা করেন। সেই জন্যই তিনি তার মানসকন্যা মার্গারেট নোবেলকে ব্রহ্মচর্য দানের পরে ভগবান বুদ্ধের চরণে পুষ্পাঞ্জলি প্রদান করিয়ে বলেছিলেন, যাও, যিনি বুদ্ধত্ব লাভের পূর্বে পাঁচ শতবার অপরের জন্য জন্মগ্রহণ ও প্রাণ বিসর্জন করেছিলেন, সেই বুদ্ধকে অনুসরণ করো। হয়তো সেই কারণেই এখানে বুদ্ধদেবের পূজা করা হয়। প্রবাচিকা মুক্তিপ্রাণাজি তার ভগিনী নিবেদিতা গ্রন্থে লিখেছেন, এই উপদেশ যেন মার্গারেটকে লক্ষ্য করিয়া তাহার নিকট যে কেহ উপদেশ লইতে আসিবে তাহাকেই দিলেন। আমাদেরও এরকম কিছু কিছু পূজা আদি দর্শন করার সৌভাগ্য হয়েছিল, সত্যি খুব ভালো লাগে। আপনারা জানেন যে আমাদের এই যে রামকৃষ্ণ মিশন, এখানে আমাদের সমস্ত পূজাকে, সমস্ত কাজকেই পূজা হিসেবে করা হয়। যখন সমস্ত রিলিফের কাজ হচ্ছে, যখন কোথাও যাওয়া হচ্ছে, যখন সাধুরা তীর্থ আদি করছে, যখন কোনো কিছু কম্পিউটারে কাজ হচ্ছে বা কোনো গেস্টদের সাথে কথা বলা হচ্ছে, যে কোনো কাজ পূজা। আমরাও কিন্তু আমাদের সংসার জীবন, শুধু যে আমাদের যে এই যে আধ্যাত্মিক বিষয়ে আলোচনা হয় তা কিন্তু নয়। আমরা যখন অফিসে যাচ্ছি, আমরা যখন সংসারে রান্না করছি, আমরা যখন স্নান করছি, আমরা যখন খাচ্ছি, আমরা যখন কারোর সাথে কথা বলছি, সর্বাবস্থায় তাকে স্মরণ করে আমরা জীবনে করি। কোনো সময় এটা আমার জীবনে বহুবার হয়েছে, হয়তো তাকে ঠিক ঠিকভাবে স্মরণ করা হয়নি বা কিছু একটা ভুল ত্রুটি হয়েছে, কোনো না কোনো কাজে ভুল হয়ে যায়। আমি একবার হয়তো বাড়ি থেকে বেরিয়ে ঠিকভাবে প্রণাম করে বেরোইনি, মাঝ রাস্তায় ট্রেনটা ছেড়ে দিয়েছে, হাওড়া থেকে অলরেডি একটা স্টেশন টিকিয়াপাড়া পৌঁছে গেছে। তখন আমার মনে হলো যে আমি কিছু একটা ভুল করে রেখে চলে এসেছি। ফের সেখান থেকে ট্রেনে নেমে টোটো করে আমি রিটার্ন হলাম। এগুলো আমরা জীবনে খুব মেনে চলি। এগুলো করলে কি হয় দেখবেন জীবনটা খুব জীবনের মতন। এই যে আমাদের যে নিবেদিতা স্কুল, এখানে কিন্তু সেই বাচ্চাদের সেই ভাবধারাটাই কিন্তু শেখানো হয়। রথযাত্রা, জগন্নাথ দেবের রথযাত্রার দিনে এখানে বলরাম মন্দিরের রথের প্রায় অনুরূপ একটি ছোট্ট সুদৃশ্য কাষ্ঠনির্মিত রথ টানা হয়। সেই রথে উপরের প্রকোষ্ঠে জগন্নাথ, সুভদ্রা ও বলরামের সুন্দর কাষ্ঠনির্মিত মূর্তি ও নিচের প্রকোষ্ঠে শ্রীরামকৃষ্ণদেবের প্রতিকৃতি রাখা হয়। সমগ্র রথ ও মূর্তি সুন্দর সুগন্ধি পুষ্প মাল্যাদি ও ধ্বজা দ্বারা সুসজ্জিত থাকে। বিকেল চারটায় শঙ্খ জয়ধ্বনি সহ দ্বিতলের ঠাকুরঘরের সামনের বারান্দায় ঠাকুরের সামনে কিছুক্ষণ রেখে ওইখানে প্রবীণ মাতাজিরা রথ টানার পরেই নিচে রথ নামিয়ে ঠাকুর দালানে শিশি মায়ের সামনে রাখা হয়। সেখানে পুরীতে রথের দিনে চৈতন্যদেবের রথযাত্রার সময়ের ঘটনাবলী এবং তার পাঁচশত বর্ষ পরে বলরাম মন্দিরে শ্রীরামকৃষ্ণদেবের রথযাত্রার দিনের আনন্দ উৎসবের কথা পঠিত হয়। ঠাকুর দালানে কয়েক মাতাজি বসে গান করেন এবং অন্যান্য মাতাজি, ব্রহ্মচারীগণ ও ছাত্রীরা রথরজ্জু ধরেন। রথের সামনে সারদা মন্দিরের ছাত্রীরা গৌরনিতাই সেজে সঙ্গীত, নৃত্য, ভেঁপু ও শঙ্খধ্বনি সহ বারান্দার চতুর্দিক প্রদক্ষিণ করেন। মাতাজি, ব্রহ্মচারিণী এবং ভক্ত মহিলারাও এই নৃত্যে যোগদান করেন। সকলের আনন্দ ও জয়ধ্বনিতে বিদ্যালয় ভবনটি মুখরিত হয়ে ওঠে। রথ টানা হয়। আরতির পর রথটি ঠাকুর ঘরে ঠাকুরের বেদির পাশে একদিন রাখা হয়। কয়েক বছর আগে প্রায় পঁয়তাল্লিশ বছর উল্টো রথের দিন পর্যন্ত ঠাকুর ঘরে রথটি থাকতো এবং উল্টো রথের দিন বিকেলে পুনরায় রথ উৎসব হতো, কিন্তু এখন আর সেটি হয় না। খুব নিষ্ঠা সহকারে আপনারা যারা আমাদের বলরাম মন্দিরে গেছেন ওখানেও দেখেছেন যে বিশেষভাবে ওখানে পূজা অর্চনা করা হয়, খুব নিষ্ঠা সহকারে ওখানে রথ টানা হয়। আমাদের প্রতি বছর যাওয়ারই সৌভাগ্য হয়, খুব সুন্দর লাগে সেখানকার যে ভাইব্রেশন এবং একসাথে এত মানুষ, সেটি দেখে আমাদের মনটা কোথাও সত্যি সত্যিকারে খুব ভরে যায়। তো আমরা দেখলাম যে ভগবান বুদ্ধের পূজা, আমরা দেখলাম রথযাত্রা, আমরা দেখব এই যে জন্মাষ্টমী, এইটি আমাদের নিবেদিতা স্কুলে কিভাবে হয়। ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনে বিদ্যালয়ে সারাদিন ব্যাপী বিশেষ পূজা পাঠ, ভজন, কীর্তনাদি হয়। ঠাকুর ঘরের বেদিতে শ্রীকৃষ্ণকে পুষ্প মাল্যাদিতে সজ্জিত করে প্রত্যুষে সাড়ে চারটায় মঙ্গল আরতি, পরে আনুমানিক সকাল সাতটায় শ্রী শ্রী ঠাকুর ও মায়ের ষড়োপচারে পূজা, হোম ও ভোগারতি হয়। হোমের আগে শ্রীকৃষ্ণের দশোপচার পূজা হয়। নিচের ঠাকুর দালানেও শ্রীকৃষ্ণজির সামনে একটি তুলসী গাছ স্থাপন করে আলিম আলিম্পন ও পত্রপুষ্প দিয়ে সুসজ্জিত করা হয়। সেখানে সকাল সাড়ে ছটায় সারদা মন্দিরের ছাত্রীরা স্তব, গান ও গীতা পাঠ করে। পরে শ্রীকৃষ্ণের ভজন, কীর্তন ও ভাগবত পাঠের শেষে ভক্তরা বসে প্রসাদ গ্রহণ করেন। বিকেলে ঠাকুর দালানে শ্রীকৃষ্ণজিকে বাতাসা নিবেদন করা হয়। সাড়ে চারটা থেকে সন্ধ্যা পর্যন্ত শ্রীকৃষ্ণ লীলা কীর্তন ও হরিলুটের শেষে ভক্তদের প্রসাদ দেওয়া হয়। অর্থাৎ যেগুলো আমরা আলোচনা করছি বাস্তবিকই সেগুলো হয় এবং তার মধ্যে একটা অপূর্ব একটা ভালোবাসা, একটা আনন্দ, একটা মহা আনন্দ যেন ছড়িয়ে আছে, যেটি আমরা বুঝতে পারি। ভগিনী নিবেদিতা, ভগিনী ক্রিস্টিন, ভগিনী সুধীরা ও ধীরা মাতার মিসেস সারাবুল জন্মদিন পালন। প্রতি বৎসর আঠাশে অক্টোবর ভগিনী নিবেদিতার, সতেরোই আগস্ট ভগিনী ক্রিস্টিনের, আঠারোই নভেম্বর ভগিনী সুধীরারও চব্বিশে মে ধীরা মাতার জন্মদিনে বিদ্যালয়ে মধ্যাহ্নে বিশেষ স্মরণসভা হয়।
বর্তমানে বিদ্যালয়ের কার্যক্রমের সঙ্গে সঙ্গতি রেখে এই দিনগুলি পালন করা হয়। যেহেতু এই যে মানুষগুলো যাদের কথা আমরা আলোচনা করছি, এই বিদ্যালয়ের জন্য তাদের অবদান কিন্তু বিশেষভাবে ছিল, জানবেন। এবং আমরা এখান থেকে এটাই উপকৃত হচ্ছি, এই সমস্ত মহামানব, মানবী, মাতাজি, মহারাজ এবং সেখানকার যারা মহিলা ভক্তরা ছিল তাদের জীবন কথা, স্কুলের জীবন কথা আলোচনা করে আমাদের জীবনে একটি পবিত্রতার ছাপ পড়ছে। শ্রীরামকৃষ্ণ বলতেন, ভগবানের ভক্তের কথা যদি কেউ শোনে, বলে, আলোচনা করে, তাতে ভগবানকেই কিন্তু ভালোবাসা হয়। ভগিনী নিবেদিতা, সেখানে মাতাজি, শিক্ষিকা এবং ছাত্রীরা যোগদান করেন এই সমস্ত অনুষ্ঠানে। ভগিনী নিবেদিতা ও ভগিনী সুধীরার জন্মদিনে ঠাকুর ঘরে পূজা বেদিতে তাদের প্রতিকৃতি পুষ্পমাল্যে সজ্জিত করে পূজা ও পায়েস পায়সান্ন সহ ভোগ নিবেদন করা হয়। পূর্বে সুধারেদির জন্মদিনে পূজা শেষে হোম হতো, এখন আর হয় না। উনিশশো কুড়ি সালের নভেম্বর মাসে কাশী যাত্রাকালে ট্রেন দুর্ঘটনায় আহত হয়ে সুধীরা দেবী কাশী রামকৃষ্ণ মিশনের সেবাশ্রমে দেহত্যাগ করেন। ট্রেন অ্যাক্সিডেন্টে তিনি মারা যান। মহাপ্রয়াণের পর থেকে তার জন্মদিনে কাশী সেবাশ্রমে ঠাকুরের বিশেষ পূজাদি হয়। সেই উপলক্ষে নিবেদিতা বিদ্যালয়ের পক্ষ থেকে অর্থ প্রেরিত হয়ে থাকে। ভগিনীদের ত্যাগ ও ভালোবাসায় গড়ে ওঠা বিদ্যালয়ের সকল অনুষ্ঠানেই তাদের স্মরণ করে জয়ধ্বনি দেওয়া হয়। আমাদের তিনটি পূজা অনুষ্ঠান, জন্মাষ্টমী, শ্রী শ্রী মায়ের জন্মোৎসব ও সরস্বতী পূজার হোমে তিন ভগিনীর নামে আহুতি দেওয়া হয়। তাই সবসময় জানবেন যে তিনটে দিনে কিন্তু বিশেষভাবে পূজা অর্চনা এবং আহুতি দেওয়া হয়। কি না জন্মাষ্টমী, শ্রী শ্রী মায়ের জন্মোৎসব আর সরস্বতী পূজা। বিদ্যালয় মানেই সেখানে সরস্বতী পূজা হবে। আজকের আমাদের নিবেদিতা বিদ্যালয় সম্বন্ধে আমাদের এতটাই থাক। আজকের নিবেদিতার বিদ্যালয় যে পড়ে যে আমাদের মনে যেন একটি ছাপ পড়ে। কিসের ছাপ? আমাদের এখনো বাকি আছে নিবেদিতা বিদ্যালয়, আমরা পরবর্তীতে বাকি অংশ আলোচনা করব। এইটি আমরা যে যে স্কুলেই পড়ি না কেন নিবেদিতা বিদ্যালয়ই হতে হবে এমন নয়, আমরা অনেকে অনেক স্কুলে আমাদের বাড়ির বাচ্চারা পড়ে। বিদ্যালয় মানে শুধু পুঁথিগত বিদ্যা নয়, তার বাইরে আমাদের নিজ নিজ ভাবে।
সাধন ভজন করতে হবে। আমরা আমাদের বাচ্চাদের সবসময় বলি, আমরা যখন কোনো বাচ্চাদের গিফট দিই, আমরা চকলেট ক্যাডবেরির পাশাপাশি ঠাকুরের জীবনী, মায়ের একটি ছবি এগুলো দিই। কেন দিই? মানুষের জীবনে একটা ছাপ পড়ে যায়। কীরকম বলুন তো? আপনি রাত আটটার সময় একটা সিরিয়াল দেখছেন, আমি সিরিয়াল দেখি না, কোনো নামধাম বলতে পারছি না, ধরুন কোনো একটা পপুলার বাংলা কি হিন্দি কোনো একটা সিরিয়াল, আপনার মনের মধ্যে একটা ছাপ পড়ে গেছে, ও আটটা বাজে, তার মানে এটা। আপনি কোনো একটা অনুষ্ঠান বাড়ি গেছেন, খুব হইচই আনন্দ, আপনার মনের মধ্যে চাঞ্চল্যতা আসছে, ইস আটটা বাজে, তো মোবাইলটা খুলেই দেখে নিই। তার মানে মনের মধ্যে একটা ছাপ পড়েছে, আটটা মানেই আমার প্রিয় সিরিয়াল। সেই রকম আমরা যে যে বিদ্যালয়তেই পড়ি না কেন, আমাদের সবসময় পুঁথিগত বিদ্যার সাথে একটু গীতা, একটু চণ্ডী, মহাভারত, রামায়ণ ইত্যাদি এগুলো পড়তে হয়। আমাদের রামকৃষ্ণ মিশন, সারদা মঠ এগুলো তো তো শেখানোই হয়। বাইরের যে সকল ইংলিশ মিডিয়াম বা বেঙ্গলি মিডিয়াম যে সমস্ত স্কুল আছে, তাদের যারা টিচার্সরা আছেন, দায়িত্বে যারা আছেন, অবশ্যই করে। তাহলে কি হয়, student তাদের মনের মধ্যে একটা ছাপ পড়ে, যেটা পরবর্তীকালে তার জীবনকে এগিয়ে নিয়ে যেতে কিন্তু সাহায্য করে। আজকের আমাদের নিবেদিতার বিষয় ক্লাস এতটাই থাক। প্রণাম জানাই ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে, প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই জপপ্রাণা মাতাজির শ্রীচরণে, প্রণাম জানাই নিবেদিতা স্কুলের সমস্ত টিচার্স স্টাফ যারা আছে তাদের চরণে। প্রত্যেকটা student কে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্নেহ, ভালোবাসা, প্রীতি। তারা যেন সত্যি সত্যি জীবনে বড় হয়, আধ্যাত্মিকভাবে বড় হয়, এটা আমাদের তরফ থেকে ব্লেসিংস থাকলো। প্রণাম জানাই আপনাদের সকলকে, ছোটদের আমার নমস্কার। জয় শ্রীরামকৃষ্ণ। ওম জননীং শরদং দেবীং রামকৃষ্ণं জগত গৌরং পাদপদ্মদ্বয়শ্রিত্তা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।